আসসালামু আলাইকুম, আমি Tulu garden & vlogs থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এই যে সকাল সকাল ছাদে চলে আসলাম, এখন ঘড়িতে বাজে সকাল 5:30। আর পূব দিকে সূর্য মামা উঁকি মারছে গাছের পাশ দিয়ে। আর এই যে আমার গাছগুলো এখন কত সুন্দর সতেজ সবুজ কালার দাঁড়িয়ে আছে। গাছগুলো এই মুহূর্তে দেখতে খুবই ভালো লাগছে। আর এদিকে আমি মিষ্টি লাল আলু লাগিয়েছিলাম, সেগুলো পাতা বেরোচ্ছে।
আর এদিকে আমি লঙ্কা গাছের যে গোড়ায় পাতা এবং ছোট ছোট ডাল আছে সেগুলো আমি হাত দিয়ে কেটে ফেলছি। সেগুলো থাকলে গাছ বাড়ে না এবং গাছের গোড়ায় আলো বাতাস লাগে না। আর এই যে দেখুন, প্রতিটা গাছের গোড়া থেকে আমি পাতাগুলো ছেঁটে ফেলছি। আর গাছের গোড়া কত সুন্দর পরিষ্কার। আমি সব সময় গাছের গোড়া পরিষ্কার করে রাখি। আগাছাগুলো যাহা একটু বেরোয় অমনি তুলে ফেলে দিই।
আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব হয়ে বন্ধু হয়ে যাবেন। আর এই গাছটা দেখুন, গত যে ভিডিওটা দেখিয়েছিলাম, গাছটাতে বেশি পরিমাণ জল দেওয়ার কারণে গাছটা ঝিমিয়ে পড়েছিল। তারপরে আমি একদিন জল স্কিপ করেছি, জল দেইনি। তারপরে গাছটা সুস্থ হয়ে ওঠে। বেশি পরিমাণ জল দিলে গাছের অবস্থা ভালো থাকে না, আবার কম পরিমাণ জল দিলেও গাছ ভালো থাকে না। গাছ পরিমাণ মতো গাছে জল দিতে হয়। আর এই যে তারপরে এই গাছের গোড়ায় যে আগাছাগুলো ছিল সেগুলো তুলে ফেলছি। আগাছা সবসময় গাছের গোড়ায় পরিষ্কার রাখতে হয়, আর পরিষ্কার রাখলে গাছ সবসময় সুস্থ থাকে। আর এই যে দেখুন, এই গাছটার গোড়ায়ও কয়েকটা আগাছা আছে। সব সময় চেষ্টা করতে হবে গাছের গোড়া পরিষ্কার রাখা। আর এই যে দেখুন, পুঁই গাছের গোড়াতেও যে আগাছাগুলো ছিল সেগুলো তুলে ফেলছি। আর এই যে মাটি শুকিয়ে গেছে গাছের গোড়ায়, এবার জল দিতে হবে।
আর এবার আমি প্রতিটা গাছের জল দিয়ে আমি গাছগুলোকে আমি গোসল করিয়ে দেব। গাছগুলোকে গোসল করিয়ে দিলে গাছগুলো ভালো থাকবে, ঠান্ডা থাকবে। আর প্রতিটা গাছেই আমি আজকে গোসল করিয়ে দিব। আর এই গোসলের পানিতেই গাছের গোড়ায় জল দেওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন, আমি প্রতিটা গাছেই আমি গোসল করে দিচ্ছি। আর এই জলেই গাছের গোড়াতেও দেওয়া হয়ে গেল এই একই সাথে। আর এই যে দেখুন, গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে প্রতিদিন সকাল সকাল যদি গাছগুলোকে আমি গোসল করে দিই তাহলে খুবই ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আবার গাছগুলো সুস্থ থাকবে। আর আজকের মতোই আমি ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।